একটি গবেষণা বলছে 90% মানুষ কাঙ্ক্ষিত সফলতা অর্জনের পরে অসন্তুষ্ট থাকে। কি বিশ্বাস হচ্ছে না? চলুন নিত্যদিনের ঘটে যাওয়া কয়েকটি ঘটনা বলি, আপনি বুঝতে পারবেন বিষয়টা কি। সদ্য কলেজ পাশ করা আরিফের স্বপ্ন একটি বড় পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবার। দিনরাত পরিশ্রম করে পড়ালেখা করে তার সেই স্বপ্ন পূরণ হলো। কিন্তু কিছুদিন যেতে না যেতেই পরীক্ষার চাপ, পড়ালেখার চাপ, সর্বোপরি ভালো রেজাল্টের আকাঙ্ক্ষা তার সেই সফলতাকে মলিন করে দিল। এখন আরিফের লক্ষ্য পরিবর্তন হয়ে যাচ্ছে। বাড়ি করার স্বপ্ন নিয়ে কামাল 20টি বছর পার করল। খেয়ে না খেয়ে অর্থ সঞ্চয় করে অবশেষে কামাল তার কাঙ্ক্ষিত বাড়িও তৈরি করে ফেলল। কিন্তু কিছুদিন যেতে না যেতেই তার মাথার মধ্যে নতুন খেয়াল চাপলো, যদি বাড়িটা আরেকটু বড় হতো, চারপাশটা যদি আরেকটু খোলামেলা হতো, তিনতলার জায়গায় যদি ছয়তলা করতে পারতাম। অর্থাৎ বাড়ি করার পরেও কামাল কিন্তু বেশি দিন সেই সুখ মনের মধ্যে রাখতে পারল না। তার মনের মধ্যে নতুন খেয়াল চলে আসলো। কি মিলে যাচ্ছে না আমাদের বাস্তব জীবনের সাথে? আমরা প্রত্যেকেই সফলতার জন্য এক একটা কাঙ্ক্ষিত লক্ষ্য ঠিক করি। সেই লক্ষ্য অর্জনের পরেও আমরা কিন্তু আমাদের মনকে সন্তুষ্ট রাখতে পারছি না, কারণ আমরা সেই সফলতা খুঁজছি না যে সফলতা আমাদের মনকে পূর্ণ করবে, মনকে সন্তুষ্ট করবে। প্রকৃত সফলতা হচ্ছে সেটাই যেটা পাওয়ার পর আপনার নতুন কিছু আর চাওয়ার ইচ্ছা হবে না, আপনার মন সন্তুষ্ট হয়ে যাবে। The secret of success বইটি আপনাকে সেই সফলতার রহস্যই জানাবে, যার মাধ্যমে আপনি দুনিয়া ও আখিরাতে সফলতা অর্জন করতে পারবেন। The secret of success বইটি পবিত্র কুরআন ও হাদিসের আলোকে লেখা হয়েছে। বইটি পড়ুন, এটা আপনার জন্য টনিকের মতো কাজ করবে ইনশাআল্লাহ।